প্রিয় দর্শক ও শ্রোতা বন্ধুরা, Radio Veritas Asia Bangla বিভাগের পক্ষ থেকে সঞ্চয় স্বাবলম্বন অনুষ্ঠানে আপনাদের স্বাগতম জানাচ্ছি। ফরিদপুরের চরাঞ্চলে ভুট্টা চাষ করে স্বাবলম্বী হচ্ছেন চাষিরা। সেই সাথে চরবাসী সহ চাষিদের পরিবর্তন হচ্ছে ভাগ্যেরও। কোনো এক সময় চরের জমিতে হতো না তেমন কোনো ফসল, তাই শত শত একর জমি পড়ে থাকত অনাবাদি। এসব জমি জুড়ে জন্ম নিত বিভিন্ন ধরনের আগাছা। এখন সেসব জমিতে পরিশ্রম করে চাষ করা হচ্ছে ভুট্টা। আর এই সুযোগে ভুট্টা চাষে ভাগ্য পরিবর্তনের হাতছানি দিচ্ছে চরে বসবাসরত নিরীহ মানুষদের। তবে ভাগ্য পরিবর্তনের কারণগুলো হলো, আগের মতো বছরের অধিকাংশ সময় পানির নিচে থাকে না এই জমিগুলো। বছরের মোটামুটি তিন থেকে চার মাস পানি থাকে। বছরের নয় থেকে দশ মাস পানি না থাকায় জমি ভেদে এখন বছরে দু থেকে তিনবার ভুট্টার চাষ করা হয়। এতে বাড়ছে একশো বিশ দিনের ভুট্টা চাষ। একসময় চরাঞ্চলবাসীর জীবন জীবিকার আয়ের উৎস ছিল গরু, ছাগল, ভেড়া, হাঁস ও মুরগি পালন। প্রাকৃতিকভাবে জন্ম নেওয়া আগাছার উপর ভর করেই পশুপালনেও অভ্যস্ত হয়ে উঠেছিলেন তারা। তবে বেশ কয়েক বছর আগে পশুর খাবারের চাহিদা মেটাতে কেউ কেউ ভুট্টা চাষ শুরু করেন। প্রায় এক যুগ আগেও তারা ভুট্টার গাছকে গরুর খাবার হিসেবেই কিন্তু ব্যবহার করতেন। দু হাজার তেইশ থেকে চব্বিশ মৌসুমে প্রায় ছয় হাজার হেক্টরের বেশি জমিতে ভুট্টার আবাদ হয়েছে, যা থেকে প্রায় পঁয়ষট্টি হাজার মেট্রিক টন ভুট্টা উৎপাদন করা হয়, যার বাজার মূল্য প্রায় দুইশো কোটি টাকার মতো। এই আবাদ এখনও চলমান। বাংলাদেশে ভুট্টার ফলন যে আশানুরূপ তা নয়, তবে প্রায় এক দশক আগে থেকে হলেও ভুট্টার চাষ দিন দিন বেড়েই চলছে। এই ভুট্টা চাষের ফলে দিন দিন ধীরে ধীরে বদলে যাচ্ছে বিভিন্ন এলাকার মানুষের আয়ের উৎস। সেই সাথে বদলে যাচ্ছে জীবনচিত্র, তৈরি হচ্ছে অনেক মানুষের কর্মসংস্থান। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।